যে গার্জিয়ান, যে কর্তা সারা দিন কাজ করে, এমনকি অর্ধ রাত পর্যন্ত কাজ করে নিজের পরিবারের জন্য, তো এরও অনেক প্রতিদান রয়েছে, অনেক সওয়াব রয়েছে।
হুম সুবহানাল্লাহ
হাদিসে কারিমার মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দা সওয়াবের উদ্দেশ্যে পরিবারের সদস্যের জন্য যা ব্যয় করে তা হচ্ছে সাদকা।
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ভালো খাবার নিয়ে গেল, ভালো বাজার করলো, মার্কেটে গিয়ে মাছ ক্রয় করলো, মুরগি নিল, মাংস নিল, মিষ্টি নিল, ভালো ভালো খাবার নিল।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হুম হুম জি জি
কেন? আমার ছেলে খাবে, আমার মেয়ে খাবে, আমার মা খাবে, আমার বাবা খাবে, আমার বাবা এটা পছন্দ করে।
জি জি
সে যদি এমনটি বাজার করে নিয়ে গেল, তাদের ভরণ পোষণের জন্য, তাদের চাহিদা মিটালো, যত টাকা খরচা করলো সেরূপ সদকা তাকে, সদকার সওয়াব তাকে পাওয়া যাবে।
জি পাওয়া যাবে।
তো এখানে অনেকগুলো সওয়াব পাওয়া যাবে, সদকার সওয়াবও পাওয়া গেল, মা বাবার সেবা যত্ন করারও সওয়াব পাওয়া গেল, মা বাবার হকের আদায়েরও সওয়াব পাওয়া গেল, ছেলে মেয়ের হক আদায়েরও সওয়াব পাওয়া গেল, এদিকে সদকারও সওয়াব পাওয়া গেল।
সুবহানাল্লাহ, পাওয়া গেল, সওয়াব পাওয়া গেল।
তো যে সকল কর্তা রয়েছে যারা সারা দিন কাজ করে নিজের পরিবার পরিজনের জন্য, তো তারা এটা যাতে মনে না করে আমি এত পরিশ্রম করলাম, আমি কি পেলাম।
সুবহানাল্লাহ। হুম
আপনি যা পেয়েছেন অনেকেই তা সেটা পায়নি।
আহা, পায়নি, রাইট।
মাশাআল্লাহ আজ্জা ওয়াজাল, তারা যত দানা খেয়েছে প্রত্যেকটি দানার বিনিময় আল্লাহ তাআলা আপনাকে সদকার সওয়াব দান করছে।
হুম আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরেকটি হাদিসে কারিমা রয়েছে, হযরত সাইয়্যিদুনা মিকদাম বিন মাদিক রাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি নিজেকে যা খাওয়াবে, মানে নিজে যেটা যেটা খাবে তুমি সেটা সদকা।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাবে। সুবহানাল্লাহ।
আমি আয় করলাম আর সেটা আমি নিজে খেলাম, এটা সদকা।
জি
এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি যেটা নিজের পরিবার পরিজনকে খাওয়ালে, ছেলে মেয়ে স্ত্রী মা বাবাকে খাওয়ালে, এটা সদকা, এই সদকার সওয়াব তুমি পাবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর যদি তুমি তোমার সেবককে, যারা তোমার অধীনস্থ রয়েছে, যারা কাজ করছে তোমার ঘরে সেবকরা রয়েছে, তাদেরকে যদি তুমি খাওয়াও তাহলে সেটাও তোমার জন্য সদকা রয়েছে।
হুম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।